সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত উজ্জ্বল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। উজ্জ্বল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো উজ্জ্বল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বর্তমানে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে উজ্জ্বল ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে আপনাদের বিস্তারিত একটি ধারণার চেষ্টা করব। তো ভিডিওর শুরুতেই উজ্জ্বল ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং আবার সরাসরি ভিডিওতে চলে যাব। আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বলা যায় যে দীর্ঘ একটা গ্যাপ পরে কিন্তু আপনার কাছে আমি চলে এলাম নাকি?
মালই থাকে না ভাই, মাল মানে জোগাতে পারি না, কাস্টমারে মানে আগেই অর্ডার করে রাখে, সব বুকিংই থাকে অলরেডি, এই কারণে মানে ভিডিওর সামনে আসা হয় না।
মানে সব বুকিং থাকে নাকি? আচ্ছা আচ্ছা, আসা হয় না, জি জি,
তো অনেকদিন পরে কয়েকটা কালেকশন আর কি করছি, এজন্যে আর কি ক্যামেরার সামনে আসা।
ক্যামেরার সামনে আসা।
জি
তো ভাই আজকে মোটামুটি কত পিস কালেকশন আছে?
আজকে আছে মোটামুটি 22 পিস, 22 পিস।
22 পিস। তো সেগুলো যেগুলো ছাগল বর্তমানে আপনার খামারে রয়েছে বাচ্চা, সেগুলোর জাত সম্পর্কে দামের সম্পর্কে দর্শক জানাবেন ইনশাল্লাহ,
হ্যাঁ আচ্ছা চলেন তাহলে জাত সম্পর্কে বা ছাগলগুলা সুন্দরভাবে দেখ।
বিস্তারিত জানাবেন ইনশাল্লাহ। তো উজ্জ্বল ভাই, আজকে ভিডিওর শুরুতে কী দেখবো এগুলো প্যাকেজ?
জি ভাই, আমি একটা প্যাকেজ দিতে চাচ্ছি আর কি, 5টা মেয়ে বাচ্চা।
আচ্ছা, কয়টা মিলে প্যাকেজ? 5টা মেয়ে বাচ্চার একটা প্যাকেজ নাকি?
হ্যাঁ একটা প্যাকেজ।
আচ্ছা, প্রথম অবস্থায় ছাগলগুলোর জাত সম্পর্কে বলেন, কোনটা কোন জাতের?
হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে বিটলের ক্রস, একটা মেয়ে বাচ্চা।
বিটলের ক্রস।
হ্যাঁ
আচ্ছা, শারীরিক গঠন কোয়ালিটির দিক দিয়ে বিটলের ক্রস, তো তার সাথে সংমিশ্রণ আছে।
হ্যাঁ হ্যাঁ, তো তার সাথে হাত সংমিশ্রণ আছে, কিন্তু বিটলের পার্সেন্টটা বেশি আছে, বেশি।
আচ্ছা, বেশি আছে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা বয়স 3 মাস প্লাস হয়েছে।
3 মাস প্লাস।
হ্যাঁ এই কালোটা হচ্ছে, এটা জোড়া আছে একটা, এটা আবার জোড়া, এই দুটো একই মায়ের।
কালোটা? আচ্ছা আচ্ছা, ও দুটো এক মায়ের, দুটো মিলে এক জোড়া, হরিয়ানা ক্রসের।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো আপনি হরিয়ানা কসের বাচ্চা, কসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ক্রসের কোয়ালিটি ভালো আছে, কান হাফ ফোল্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বয়স 3 মাস, 3 মাস, এই দুটো এক মায়ের।
এগুলোকে বয়স কত হবে? 3 মাস। দুটো এক মায়ের না? দুটো এক মায়ের। আচ্ছা ঠিক আছে। আর এই দুটো কোন জাতের?
এই দেখেন, এটা আপনার তোতার কস,
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, এটা মুখে অ্যাঙ্গেল আছে।
অ্যাঙ্গেল আছে,
আচ্ছা, মোটামুটি কিন্তু নিম্ন মানের না, হ্যাঁ, মিডিল ক্লাস বলা যায়, Medium quality.
ভালো মানে।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা 3 মাস চলতেছে ভাই,
3 মাস চলে। মানে এক কথা বলা যায় আজকে যে বাচ্চাগুলো রয়েছে সবগুলো সব শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ শক্তপোক্ত বাচ্চা।
আচ্ছা, এটা কোন জাতের? যমুনাপাড়ি নাকি?
এটা আপনার যমুনাপাড়ি তোতার কস আছে আর কি, হালকা কস।
তোতার সংমিশ্রণের ক্রস। তো সেক্ষেত্রে যে প্যাকেজটা মিলানো হয়েছে না, মোটামুটি ভালোই বলা যায়। হ্যাঁ, তোতার সংমিশ্রণের ক্রস, যমুনাপাড়ি তোতা সংমিশ্রণের ক্রস, এই দুটো হচ্ছে হরিয়ানা ক্রস, এটা বিটলের ক্রস।
এই দুটো এটা বিটল।
আচ্ছা, তো 5টা মিলে একটা প্যাকেজ, ছোটো আকারের প্যাকেজ।
হ্যাঁ 5টা মিলে একটা প্যাকেজ।
আচ্ছা ভাই, প্যাকেজের সঙ্গে পাঠাতে দিলেন না?
হ্যাঁ পাঠা আছে, চাইলে দিতে পারো, পাঠাটা নিয়ে এসো দেখ।
আচ্ছা, না অনেক দর্শক বলে কি যে আপনারা এই পাঠা মিলে দেওয়ার জন্য, হ্যাঁ
হ্যাঁ পাঠার সাথে নিলে দিতে পারবো, আলাদাও বিক্রি করতে পারবো।
আলাদা নেওয়া যাবে। আচ্ছা
কেউ যদি মনে করে যে পাঠি 5টা আমি আলাদা নেব, আমার বাসায় বিডার আছে, সেক্ষেত্রে 5টায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 5টা নিতে হবে না?
হ্যাঁ সাথে যে পাঠাটা আছে ভাইয়া, হ্যাঁ যে পাঠা,
এইটা এই পাঠা না?
আচ্ছা, একটা পাঠা মিলা দেওয়া হচ্ছে, তো এই পাঠাকে সিঙ্গেল কিনতে সিঙ্গেল দেওয়া যাবে।
হ্যাঁ, সিঙ্গেল নিলে সিঙ্গেলও দেওয়া যাবে।
আচ্ছা, এটা বড়, মোটামুটি অনেক বড়, 5 মাস।
বড় সড়ো পাঠা, 5 মাস প্লাস।
এটা কোন জাতের ভাই?
এটা তো তার কস ভাই।
তোতার ক্রস। আচ্ছা, মোটামুটি তোতার পাশে অনেক সুন্দর গোলা কম্বল আছে না ভাই?
হ্যাঁ, গোলাপ সেওটা অনেক বড়।
আচ্ছা, কালার ম্যাচিংটা সেও বড়। মূল বিষয় হচ্ছে পাঠার যে বৈশিষ্ট্য প্রয়োজন সেও, সেটা কিন্তু এর মধ্যে আছে না? হ্যাঁ, এই সমতে তোতাপুরি বিটলের সংমিশ্রণ থাকতে পারে এর মধ্যে।
হ্যাঁ, সব কিছু।
লেজ অনেক বড় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
আচ্ছা আচ্ছা, মোট কথা যে এই যে বাচ্চাগুলো এর সঙ্গে কিন্তু এই পাঠাটা মিলে দেওয়া হচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে পাঠা অ্যাডাল্ট হতে হতে সাইগুলো কিন্তু হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা দিয়েই বিটানো করা যাবে।
মূল বিষয় বিটার করা যাবে।
হ্যাঁ,
তো ভাই আচ্ছা, এই পাঠিগুলো যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে কেমন দাম আসবে পার পিস?
এই পাঠিগুলো আমি 9,000 টাকা পিস, 5 নং 45,000 টাকা দাম।
আচ্ছা, 5 নং 45 পার পিস 9,000 করে, 9,000 করে।
9,000।
তো সেক্ষেত্রে যদি এক প্যাকেজটা যদি কেউ কিনে নেয় মোট কত আসছে?
হ্যাঁ, মোট 45,000 আছে।
45,000 আসছে। এখান থেকে কিছু সামান্য দরদাম করার অপশন থাকছে কি?
আমি এক আড্ডা কথা কওয়ার সুযোগ দেব, হয়তো প্রথম একজন উদ্যোক্তা নিচে যে আমি একটা খামার দিতে চাচ্ছি, সেক্ষেত্রে তাকে আমি এক আড্ডা কথা বলার সুযোগ আর কি দিলাম।
আচ্ছা আচ্ছা, জি জি জি, সুযোগ রাখছেন। আচ্ছা, আমরা জানি যে প্যাকেজ সচরাচর কিন্তু এক দামে সাজানো, হ্যাঁ, দাম দর করার অপশন থাকে না। তো উজ্জ্বল ভাইকে আমি বলছি যে আমার দর্শকের, আপনার দর্শকের সুবাদে কিছুটা অপশন রাখবেন যাতে করে তার দাম দর করার কিছুটা হলেও সুযোগ পায়।
হ্যাঁ হ্যাঁ
পাঁচটা পাঠি যদি কেউ একত্রে কিনতে চান 5 নং 45,000 টাকা দাম দর করার অপশন থাকছে। পাঠাটা কেমন দাম আসবে ভাই?
হ্যাঁ, পাঠাটা আমি দাম চাচ্ছি 25,000 টাকা ভাই, 25,000 টাকা,
আচ্ছা, পাঠার দাম চাচ্ছেন 25,000। আচ্ছা, এটা বয়স যেন কোনো কেমন বলছেন?
5 মাস প্লাস,
5 মাস প্লাস, মোটামুটি অনেক বড় কিন্তু। হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা পাঠা সিঙ্গেল কিনতে চাচ্ছেন সিঙ্গেল কিনতে পারবেন।
বড় বাচ্চা একদম।
এবং
বা পাঠাটা আমি আপনাকে ভালো করে দেখা দিই।
আচ্ছা দেখাই,
পাঠার একদম একদম পারফেক্ট আছে পাঠাটা।
আচ্ছা কোয়ালিটি ভালো আছে, হাইট ভালো।
দেখেন, ওর একবারে আমার সমান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি হাইট ভালো আছে কিন্তু। হ্যাঁ, ওলান অন্য ঠিক আছে ভাই, দেখি ঠিক আছে।
হ্যাঁ, অন্ডকোষ সব ঠিক আছে,
হ্যাঁ, জোড়া জয়েন্ট নাই, মানে ফাটা নাই। হ্যাঁ, পাশাপাশি দুটো সমান আছে।
না ফাটা নাই।
আচ্ছা ঠিক আছে। তো সেক্ষেত্রে পাঠিগুলো হচ্ছে 5 নং 45,000 টাকা। আর পাঠা কত নেবেন? হ্যাঁ, 25,000।
পাঠাটা আমি 25,000 টাকা দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, একত্রে কেউ কিনলেও কিনতে পারবেন পাঠিগুলো, আবার পাঠা যদি কিনতে চান একসঙ্গে সেটাও কিনতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলাদাও নিতে পারবে, একসঙ্গেও নিতে পারবে।
একসঙ্গে কিনতে পারবেন।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক। উজ্জ্বল ভাই, ভিডিওর এ পর্যায়ে ভিডিও স্ক্রিনে কোন জাতের ছাগল দেখতে পাচ্ছি আমরা?
এই দেখেন, এটা হচ্ছে বিটলের কস আর এটা হচ্ছে তোতার কস।
আচ্ছা, এটা হচ্ছে তোতার ক্রস, বিটলের ক্রস না?
বিটলের কস।
চোখ তো সাদা আছে আবার।
হ্যাঁ, এটা চোখটা আছে।
আচ্ছা আচ্ছা, এ দুটো খাসি বাটি, দুইটা খাসি বাচ্চা।
দুটি খাসি বাচ্চা ভাই, দুটি খাসি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই তোতার ক্রস দেখেন, মুখে ভালো অ্যাঙ্গেল আছে। হ্যাঁ, মুখ দেখে পাশ থেকে তোতাপুরি মুখের অ্যাঙ্গেল থাকবে, এটাই প্রথম বৈশিষ্ট্য।
হ্যাঁ, এই যে মুখটা দেখা দিই।
আর বিটল কিন্তু সাদা চোখের এবং শরীরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে থাকে।
হ্যাঁ, এই যে কানগুলা দেখেন, কানগুলা দেখেন।
হ্যাঁ, কান কান হচ্ছে আম পাতা, অনেক বড় বড় কান হয়।
এই যে তোতার কান দেখেন আর বিটলের কান দেখেন, অনেক ডিফারেন্স আছে।
হ্যাঁ, ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স আছে। এই দেখেন, এগুলো বয়স কেমন চলে ভাই?
ছাগলের জগতে সবচাইতে বড় হয় বিটল ছাগল।
বিটল ছাগল, জি, সেটা ক্রস হোক আর অরিজিনাল হোক।
বিটল ছাগল ক্রস হোক আর অরিজিনাল হোক।
আচ্ছা, এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে।
হ্যাঁ,
ভাই, এগুলো এভারেজ বয়স কেমন চলে?
এভারেজ বয়স 3 মাস প্লাস ভাই, প্রায় 3.5 মাসের কাছাকাছি।
3 মাস প্লাস, 3.5 মাসের কাছাকাছি। আচ্ছা, মোটামুটি বলা যায় যে শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ, শক্তপুক্ত বাচ্চা।
আচ্ছা, এগুলো তো বর্তমানে ঘাস লতা সব খাচ্ছে না ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ সব কিছু।
আচ্ছা, আমি কিন্তু আপনার ভিডিওতে বা সব খামারের ভিডিওতেই উল্লেখ করে দিই যেগুলো আসলে শক্তপোক্ত বাচ্চা বা এগুলো বয়স কেমন চলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা কিন্তু দর্শকদের জন্য একটা প্লাস পয়েন্ট যে বড় বাচ্চা নিলে বাসায় নিয়ে গিয়ে সমস্যা হবে না।
হ্যাঁ, প্লাস পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ,
ধরছেন তো জোড়া, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল সিঙ্গেল
একসঙ্গে নিলেও দিব ভাই, আলাদা নিলেও দিব।
নিলে দেওয়া যাবে? আচ্ছা, তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 32,000 টাকা ভাই, দুইটা মিলে 32।
আচ্ছা, দুইটা মিলে দরদাম চাচ্ছেন 32,000 টাকা।
হ্যাঁ 32,000।
এখানে কি দরদাম করার কোনো অপশন থাকছে?
দর দাম করার অপশন ওইভাবে নাই। কেউ যদি দাবি করে যে আমি প্রথম মানে শখ করে পালার জন্য নিব, সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়াটা দিয়ে দেবো, গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া দেওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে ভাই কিন্তু ফিক্সড রেটেই বেচা কিনা করে, তবে এখানে আমার সুবাদে বলছে যে নতুন দর্শক নতুন ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা দেওয়া যাবে নাকি?
গাড়ি ভাড়াটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। উজ্জ্বল ভাই, ভিডিও স্ক্রিনে আরো সুন্দর দুটো বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা কোন জাতের ভাইয়া?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে হরিয়ানা বাচ্চা, আর এটা আপনার তোতার কস, তোতার কস।
আচ্ছা, হরিয়ানা তোতার ক্রস, তবে এখানে উল্লেখ থাকে দুটো ক্রস।
হ্যাঁ দুটোই কস।
ক্রস তো ক্রস হলে মোটামুটি মানে ভালো না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে ছাগল বিক্রেতা আমাদের উজ্জ্বল ভাই, তো আমি যদি সাপোর্ট দিয়ে বলি যেগুলো ভালো ভালো, তো সেক্ষেত্রে কিন্তু দর্শক খারাপ মনে করে।
হ্যাঁ মানের ভালো।
তো ভাই যেগুলো উল্লেখ করেছে সেটা কিন্তু ন্যায্যভাবে উল্লেখ করেছে, হ্যাঁ, যে কোনটা কোন মানের।
হ্যাঁ
খাসিটা পাটি ভাই এগুলো দুইটা পাটি পাচ্ছে।
দুটোই পাঠির বাচ্চা ভাই,
এটা দেখেন হেভি সুন্দর, কিন্তু মুখের গেটআপটা অনেক সুন্দর আসছে, কালার ভালো।
কালারটাও ভালো। হ্যাঁ
আচ্ছা, এই হরিয়ানা কিন্তু আবার হাফ ফোল্ডিং কান দেখেন।
হ্যাঁ, সব কিছু মানে বৈশিষ্ট্য হরিয়ানারই একদম,
আচ্ছা আচ্ছা, মোট কথা হচ্ছে যে দুইটা ছাগল দুই প্রজাতির, একটা হচ্ছে তোতাপুরি, একটা হচ্ছে হরিয়ানা।
দুই প্রজাতে। হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে দুইটাই ক্রস, এবং ক্রস হিসাবে কিন্তু গুণগত মান দিয়ে ঠিক আছে।
মানে ভালো আছে।
আচ্ছা ভাই, এগুলো বয়স কেমন চলে?
বয়স 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস, মানে বলা যায় যে মোটামুটি বড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চা, একদম বড় বাচ্চা,
আচ্ছা, বর্তমানে এগুলো কি খাওয়াটা ধরে গেছে, ঘাস টাস সুস্থ?
একদম সুস্থ ভাই, সব কিছু খায়।
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ এই দুইটার দাম চাচ্ছি আমি 22,500 টাকা,
আচ্ছা, দুইটা মিলে দাম দর চাচ্ছেন 22,500।
22,500।
এখানে কি দরদাম করার কোনো অপশন থাকছে?
না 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 ভাই, দরদাম করবো।
থাকছে না। আচ্ছা, আপনি জানেন যে ফিক্সড প্রাইসে আসলে উজ্জ্বল ভাই বিক্রয় করে থাকে, তো কিছু কিছুটা যেগুলো আপনারা বলে দিচ্ছে যে এগুলো ক্ষেত্রে কিছুটা দরদাম করার অপশন রাখছি, আবার কোনোটা ক্ষেত্রে ক্যারিং কস্ট দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেগুলোর ক্ষেত্রে কিন্তু কথা কথা বলবেন, আর যেগুলো ফিক্সড প্রাইস বলে দিচ্ছে সেটা দরদাম করা যাবে না।
হ্যাঁ, না না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। উজ্জ্বল ভাই, ভিডিওর এরপর যে এগুলো কোন জাতের বাচ্চা?
জি ভাই, এগুলো আপনার তোতাপুরি কসের বাচ্চা ভাই, দুইটাই তোতাপুরি।
দুইটাই দুইটাই তোতাপুরি ক্রসের বাচ্চা। এটা কিন্তু আবার সামনে দিকে সুন্দর সাবা আছে না?
হ্যাঁ সাপাস।
আচ্ছা আচ্ছা, পেছন দিকে আছে এটা দেখি, পেছনেও সাবা আছে।
হ্যাঁ পিছন দিকে যে সাদা,
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স চলেছে মোটামুটি 4.5 মাস ভাই, 4.5, বড় বাচ্চা।
4.5 মাস, মানে এক কথা বড় বাচ্চা। আচ্ছা, আপনার ভিডিও স্ক্রিনে দেখে কিন্তু বুঝতে পারছেন যে আগে যে বাচ্চাগুলো দেখলাম সেখান থেকে কিন্তু মোটামুটি এগুলো অনেক বড় আছে। হ্যাঁ, এটা তো তার ক্রস না?
এটাও তোতার কস, অ্যাঙ্গেলও আছে, মুখটা অনেক
এটা দেখি মুখের অ্যাঙ্গেলও আছে সুন্দর, শুধুমাত্র কালারের দিক দিয়ে কালো আর সামান্য কিছু একটু মিক্সিং আছে, ব্ল্যাক কালারই বলা যায়।
এটা ব্ল্যাক কালারের,
সচরাচর তোতাপুরি কিন্তু আসলে ব্ল্যাক কালার হয় না।
ব্ল্যাক কালার হয়।
আচ্ছা, যেহেতু ক্রস তো মানে মিক্সিং চলে আসছে না? হ্যাঁ আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ কস আছে তো। এটা 4 মাস চলছে ভাই, 4 মাস,
4 মাস। মানে দুইটাতে ছাগল দেখতে পাচ্ছি সব, এই দুইটা বাচ্চা কিন্তু আসলে মোটামুটি একটু বড় বয়সী। হ্যাঁ, তো অনেকে আছেন যে অল্প সময়ের মধ্যে বাচ্চা পেতে চান, তারা কিন্তু এই বড় বয়সী বাচ্চাগুলো নিলে অল্প সময়ের মধ্যে হিটে চলে যাবে।
বড় বাচ্চা।
এটা মেয়ে না ভাই খাসি ভাই?
হ্যাঁ দুটোই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। তারা মনে করছিলাম খাসি বাচ্চা, খাসির কেমন হিটে আসে।
না না দুটোই মেয়ে,
আচ্ছা আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা। তো আমার অনেক দর্শক আমাকে বিভিন্ন সময় ফোন দিয়ে বলেন যে একটু বড় বয়সী বাচ্চা কার কাছে পাবো, সবাই তো ছোটো বাচ্চা ভিডিও করে। তো সেক্ষেত্রে উজ্জ্বল ভাই কিন্তু আজকে মোটামুটি দুইটা বাচ্চা আছে, এরপর পরে আরও দুইটা বাচ্চা আছে, তিনটা আছে না?
আরো তিনটে আছে, তিনটে আছে।
আচ্ছা, সেগুলো দেখাবো এবং ভিডিও দেখে যদি আপনাদের এখান থেকে পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। কালার কম্বিনেশন কোয়ালিটি দুটো কিন্তু মোটামুটি অনেক সুন্দর। ভাই এগুলো দরদাম কেমন আসে?
দর দাম এই দুটা ফিক্সড বলে দেবো।
আচ্ছা, ফিক্সড প্রাইস বলেন।
এটা হচ্ছে যে 17,000 টাকা, আর এটা হচ্ছে 16,000।
17,000, 16,000, 16 এবং 17। এখানে দরদাম করার অপশন থাকছে না কিন্তু, ফিক্সড প্রাইস।
এই মোট না, দাম করার অপশন নেই।
সচরাচর আপনারা জানেন যে পিচ্ছি পিচ্ছি বাচ্চাগুলো কিন্তু 15, 16, 17-র মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখানে বড় বয়সী দুটো বাচ্চা কিন্তু ভাই আসলে যে দাম চাইছে আমার মনে হয় খুব একটা বেশি বলে নাই। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের কাছ থেকে ফোন দিয়ে ছাগল সংগ্রহ করতে পারবেন। এবং সেক্ষেত্রে ভাই একটু বলে দিই, বাংলাদেশের সব জায়গাতে কি ডেলিভারি দেওয়া সম্ভব?
সব জায়গাতেই ডেলিভারি দেওয়া সম্ভব, খালি শুধু কক্সবাজার বাদ।
কক্সবাজার বাদ যায় না।
কক্সবাজার বাদ।
আচ্ছা আচ্ছা
কক্সবাজারে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আসে আপনার বদ্দারহাট পর্যন্ত আসতে হবে তাকে।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম বদরহাট
হ্যাঁ, চট্টগ্রাম বদ্দারহাট পর্যন্ত আসলে আমরা ওই বদ্দারহাট পর্যন্ত ওখানে পাঠাতে পারবো ইনশাল্লাহ।
পৌঁছানোর ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। উজ্জ্বল ভাই, ভিডিও স্ক্রিনে সুন্দর দুটো বাচ্চা দেখা যাচ্ছে, এই দুটো বাচ্চা কোন জাতের ভাইয়া?
জি ভাই, এই দুটো বাচ্চা, একটা শিরোহী বাচ্চা, এই যে শিরোহী বাচ্চা, এটা শিরোহী বাচ্চা, এটা হ্যাঁ শিরোহী ক্রস, হ্যাঁ খাসির বাচ্চা ভাইয়া।
আচ্ছা, শিরোহী, শিরোহী ক্রস বাচ্চা। আচ্ছা আচ্ছা, খাসি না পাটিরা? খাসির বাচ্চা, এই তো পাঠার মতো মোটামুটি আপনার হচ্ছে গেট আপটা।
এর খুব গেট আপ। এই যে শিরোহির বৈশিষ্ট্য, এই যে পিঠটা একটু দাবা হবে।
আচ্ছা, কোমর ডাউন থাকে, হ্যাঁ, আর কালার কিন্তু সচরাচর সোপ সোপ থাকে, এটা কিন্তু বিদ্যমান আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বৈশিষ্ট্য খুব ভালো। হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চার বয়স কেমন চলে ভাই?
বয়স এটা 3.5 মাস চলেছে ভাই, 3.5 মাস চলেছে, বড় বাচ্চা।
3.5 মাস চলে। বড় বাচ্চা, বড় বাচ্চা। আচ্ছা ভাই, একটা তথ্য উল্লেখ করবেন, এই বাচ্চা যখন সংগ্রহ করেন গৃহস্থ বাড়িতে, তখন কি শুনছিলেন যে এই বাচ্চা কি একটা মাস একটা ছিল না দুটো ছিল?
হ্যাঁ, এই বাচ্চা এক মায়ের একটাই ছিল,
একটাই ছিল। মানে এক কথায় আমি যেটা উল্লেখ করি আপনাদের যে একটা মায়ের একটা বাচ্চা হলে সুবিধা হয় কি, সেই বাচ্চা কিন্তু শরীর মোটা হয়। একটু পিছন থেকে দেখাই, আর এই বাচ্চাগুলো সচরাচর ডবল হার্টের বাচ্চা বলা হয়, কোমর মোটা।
শরীর মোটা হয়।
আর খাসি যেহেতু তো
হ্যাঁ, সিনা মিনাও দেখেন, এই সিনাটাও দেখা দেন একদম সেই সেই না, খুবই ভালো বাচ্চা।
সিনা মোটা, তো খাসির বাচ্চা সচরাচর কিন্তু এরকম কোয়ালিটি নেয় ভালো, হ্যাঁ, শারীরিক গ্রোথ ভালো হয়, তাই না? হ্যাঁ, আচ্ছা, তো ভাই এটা দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 16,000 টাকা ভাইয়া, 16,000।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 16,000 টাকা। এখানে কি কোনো কথাবার্তা বলার অপশন থাকছে ভাই?
অপশন আমি একটু রাখছি আজকে।
আচ্ছা, অপশন রাখছেন নাকি এটা ক্ষেত্রে?
হ্যাঁ,
আচ্ছা, এটা
এটা আপনার তোতা বাচ্চা, তোতার ক্রস বাচ্চা।
তোতার ক্রস বাচ্চা।
হ্যাঁ, যে গোলার ঝুলমুলগুলা দেখেন।
আচ্ছা, এই পাশ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখটাও সুন্দর একদম।
গোলা কম্বল কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, এই দেখেন, আর মুখের অ্যাঙ্গেল আছে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স চলছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস, মানে বলা যায় যে সবগুলো বাচ্চা একবারে ঘাসটা ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট বাচ্চা।
আচ্ছা, এটা ক্ষেত্রে কেমন দাম চাওয়া ভাই?
এটাও চাচ্ছি ওই একই দাম, 16,000 টাকা, 16,000।
16,000। আচ্ছা, এখানে কি দরদাম করার অপশন থাকছে এটার ক্ষেত্রে?
দরদাম ওই আমি দু একটা কথা বলার সুযোগ আর কি রাখছি।
আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম করার কিছুটা অপশন রাখছেন নাকি?
হ্যাঁ, অপশন রাখ।
উজ্জ্বল ভাই, এই দুই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা আপনার দেখেন, এটা এই ছাগলটা বিটলের ক্রস।
বিটলের ক্রস না? শুধুমাত্র চোখ সাদা আসে নাই, শারীরিক গঠন বা এটা যে কোয়ালিটি সে অনুযায়ী বিটলের ক্রসই মানে অনুমান করা হচ্ছে।
না, চোখটা সাদা নাই।
এটা বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ, এটা বয়স চলছে 4 মাস প্লাস ভাই, বড় বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
4 মাস প্লাস, বড় বাচ্চা না? খাসি না পাটি? মেয়ে বাচ্চা, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, 4 মাস প্লাস মানে একবারে শক্তপোক্ত বাচ্চা, দেখেন অনেক বড়।
হ্যাঁ, শক্ত শক্ত বাচ্চা।
আর বিটল ছাগল কিন্তু সচরাচর আপনারা জানেন ক্রস হলে বেশ হাইটফুল এবং বড় ছাগল। হ্যাঁ, ভালো করে দেখা দিয়ে, হ্যাঁ, এটা তো মূল বিষয়।
হ্যাঁ, ভালো করে দেখা দি সব কিছু,
ছাগল ক্রয়ের সময় টাকা আপনার একবার দুইবার তিনবার দেখে শুনে নেবেন। এতে ভিডিওতে ক্লিন দেখা যাচ্ছে একবার স্বচ্ছভাবে, হ্যাঁ, ছাগলের কোথাও কোনো স্পট আছে কিনা, কোনো কিছু আছে কিনা, তারপরে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আবার দেখে দিতে পারবেন।
একবারে সুস্থ সবল জিনিস।
সুন্দর খাচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
জাবর কাটছে। আচ্ছা, এটা কোন ভাই?
এটা হরিয়ানা বাচ্চা।
হরিয়ানা। এটা কি অরিজিনাল ক্রস ভাই?
না, কসের বাচ্চা, অরিজিনাল কথা পাবো ভাই।
ক্রসের বাচ্চা। আচ্ছা, এটা তো শরীর চরম তেল তিলে।
এই সেই তুরবুরিয়া, এটাও পাটির বাচ্চা ভাই, মেয়ে ছাগল।
এটা কি খাসি বাটি? পাটি মেয়ে ছাগল। আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটাও ওই 4 মাস প্লাস ভাই,
4 মাস প্লাস। এই দুইটা মনে হয় সেম বয়সী।
সেম বয়সী।
আচ্ছা আচ্ছা, এটা শরীরে মোটামুটি অনেক সুন্দর।
হ্যাঁ, দুটো একই বাড়ির ছাগল ছিল, মা আলাদা, তাই মা আলাদা, ছাগল একই বাড়ির, একসঙ্গে কিনছে।
ও আচ্ছা, মা আলাদা এগুলো। ও আচ্ছা আচ্ছা, একসঙ্গে কিনছেন। খুবই দুষ্টু না, নড়াচড়া করছে।
হ্যাঁ, খুবই
মানে এক কথা বলা যায় আজকে যে বাচ্চাগুলো দিলেন ভিডিওতে সবগুলো বাচ্চা কিন্তু শারীরিকভাবে সুস্থ আছে।
সব দিক দিয়ে একদম সুস্থ।
আচ্ছা ভাই, দরদাম কোনটা কেমন চাচ্ছেন?
দরদাম আমি এই দুটো একসাথে বলে দিই ভাই, যেহেতু এক বাসে এক বাস থেকে দুটো আমি 27,000 টাকা দাম,
আচ্ছা বলেন। একবারই না, ঠিক আছে। দুটা মিলে দাম দর চাচ্ছেন 27,000।
27,000 টাকা।
আচ্ছা, বড় বাচ্চা তো, যার কারণে একটু দামটা মোটামুটি আগে আসে।
হ্যাঁ, বড় বাচ্চা 13,500 টাকা করে পিস, 13,500 টাকা।
পার পিস 13,500 করে। এখানে কি কোনো দরদাম করার অপশন থাকছে ভাই?
দরদাম করা অপশন নাই ভাই, আমি শুধু আপনার দর্শকের জন্য যে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দেবো।
জি জি জি, গাড়ি ভাড়া টাকাটা দিয়ে দেবেন নাকি? সেক্ষেত্রে গাড়ি ভাড়া, আচ্ছা, দুটো ছাগলে 1500 লাগে যাচ্ছে নাকি?
হ্যাঁ, গাড়ি ভাড়ার টাকা মোটামুটি 1500 টাকা লেগে যায়। দুটো ছাগলে আমার বাসা থেকে এখান থেকে যাইতে মোটামুটি 8-9 কিলোমিটার, অটোতে লাগে 300 টাকা।
জি জি জি।
আবার যেখানে পাঠাবো বাসে লাগে মোটামুটি 400-500 টাকা পিস লেগে যায়।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মোটামুটি অনেকটা লেগে যাচ্ছে।
সেক্ষেত্রে মোটামুটি 1500 টাকা খরচ আছে দুইটা বাচ্চা।
ও আচ্ছা, মানে
তাহলে দাম দেখা যাচ্ছে যে 25,500 টাকা দাম পড়বে।
500 দাম পড়ছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দাম দর করার অপশন থাকছে না, ওই যে আপনাদের ক্যারিং কস্টটা দেওয়া হবে।
হ্যাঁ, খরচ আছে মোটামুটি 1500 টাকা। না
হ্যাঁ, যদি জোড়া কিনতে চান, সিঙ্গেল কিনলে কিন্তু আসলে এখানে ওই ক্যারিং কস্ট দেওয়া যাবে না।
কেয়ারিং খরচ না, কেয়ারিং সিঙ্গেল কিনলে আমি দামটা একই নিব 13,500 টাকা, কিন্তু কেয়ারিং খরচ আপনাদের দিতে হবে।
জি জি জি, আপনাদের দিতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উজ্জ্বল ভাই, ভিডিও স্ক্রিনে পুরোপুরি ব্ল্যাক কালার একটা বড় সড় ছাগল গেছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, একদম একদম ব্ল্যাক। এটা হরিয়ানা বাচ্চা ভাই,
হরিয়ানা। বাচ্চা বলেন আপনাকে?
বাচ্চাই তো এটা, এই 6.5 মাস বয়স, 7 মাস বয়স আর কি, হাইস্ট হলে 7 মাস বয়স।
আচ্ছা, কেমনে বাচ্চারা? 7 মাস বয়স। তার প্রমাণ কিন্তু দাঁতে হবে। হ্যাঁ, আচ্ছা দেখি দাঁত দেখি।
প্রমাণ কিন্তু দাঁতে হবে। এই দেখেন, দেখেন,
আজকে আমি বুঝতে পারছি সব পাগলে পাল্লা পড়ছে কিনা।
এই দেখেন,
হ্যাঁ, আবদুল্লাহ ভিডিও করলে আমার বলে বাচ্চা সব, এই তো তথ্য সঠিক আছে ভাই।
এই দেখেন,
আর উজ্জ্বল ভাই এখানে আসলে উজ্জ্বল ভাই দেখি তথ্য সঠিকই দিচ্ছে।
তথ্য সঠিক,
আচ্ছা, আপনি কথা মতে মোটামুটি 6 থেকে 7 মাসের মধ্যে বয়স চলে এটা।
সঠিক তথ্য ভাই। হ্যাঁ, 7 মাস বয়স।
আচ্ছা, এটা হচ্ছে মানে ব্ল্যাক কালার, তো ব্ল্যাক কালারটাকে কাউলি কোঠা বলে।
হ্যাঁ, এই যে শিংগুলা দেখেন, এই দেন শিংগুলা একদম পেছনে।
শিং পেছন আছে না?
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু ক্রস, তো ক্রসের কিন্তু আসলে শিং অরিজিনাল মতো হয়, তারপরে কিন্তু অনেকে যে এক ভাঁজ প্যাচ উঠছে, অরিজিনাল আসছে।
শিংটা অরিজিনালি আসছে আর কি।
আচ্ছা, ভালো ভালো কোয়ালিটি ভালো, কানটা ফোল্ডিং আসে নাই, তবে কিন্তু মোটামুটি শারীরিক গঠন একবারে পুরোপুরি কাউলি কোঠার মতো
হ্যাঁ, অরিজিনাল পাঠা দিলে এটাতে ইনশাল্লাহ অরিজিনাল বাচ্চাই বের হবে।
অরিজিনাল বাচ্চা আসবে।
এই যে সেওটা দেখেন, সেওটা, ছাগল কিনবেন, পাঠি ছাগল কিনবেন, সেও দেখে বাচ্চা ভালো পাবেন।
জি, সেওটা সচরাচর সেও দেখে সঠিক কথা বলছেন ভাই। এই ভিডিওর মাঝখানে কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য দর্শকদের দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাচ্চা ভালো।
হ্যাঁ, এই সেও ভালো হলে বাচ্চা ভালো হয়। ভাই, এটার ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন?
এটা দাম দর আজকে ফিক্সড প্রাইস বলে দেবো 18,500 টাকা দাম, 18,500।
18,500 ফিক্সড প্রাইস, 18,500। দরদাম করার অপশন থাকছে না।
না, দর দাম করার অপশন নাই, তবে আপনাদের নতুন উদ্যোক্তার জন্য আমি গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দেবো,
আচ্ছা, নতুন কোন দর্শকদের কিনতে চান তো সেক্ষেত্রে গাড়ি ভাড়া দেওয়া যাবে নাকি?
গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ছাগলটাকে আবার দেখা দিই। দুই পাশ সেম কালার ভাই, কোনো মিক্সিং টিক্সিং আছে না দেখি?
হ্যাঁ, সেম কালার ভাই, এই যে, হ্যাঁ সেম কালার এক।
আচ্ছা, সেম কালার, কাউলি কোঠা কিন্তু। হ্যাঁ ভাই, এটাকে হরিয়ানা বলছে, হরিয়ানা একটা প্রজাতি, সেটার মধ্যে কিন্তু কালোটাকে কাউলি কোঠা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, ভিডিও শেষ প্রান্তে
আচ্ছা তুজল ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো আপনার মোটামুটি যেগুলো ছাগল ছিল বিক্রি উপযোগী সবগুলো দেখানো হলো ইনশাল্লাহ, দাম দর সম্পর্কে জানানো হলো।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তো আশা করা যায় যে আগামীতে ছাগল সংগ্রহ হলে আবার দেখা হবে এবং দর্শকদের দাম দর সঙ্গে জানাবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি, আল্লাহ হাফেজ।
তো সে বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।